ভারতের বুকেই লুকিয়ে আছে এক রহস্যময় শহর বারাণসী। গঙ্গার কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই শহরকে বলা হয় মহাদেবের নগরী। কিন্তু জানেন কি, এই বারাণসী শুধু ধর্ম বা ঘাট নয়, এ শহরের বয়সও ৩০০০ বছরেরও বেশি। বারাণসীর নাম প্রথম পাওয়া যায় প্রাচীন বৈদিক গ্রন্থে। তখন এর নাম ছিল কাশী, যার অর্থ আলোয় ভরা শহর। বিশ্বাস করা হয় স্বয়ং শিব এই শহর প্রতিষ্ঠা করেন, তাই এটিকে মোক্ষের দ্বারও বলা হয়। গৌতম বুদ্ধ বোধিপ্রাপ্তির পর প্রথম উপদেশ দিয়েছিলেন এই শহরের পাশের সারনাথে। আবার জৈন ধর্মের প্রতিষ্ঠাতা পার্শ্বনাথেরও জন্ম এখানেই। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ ও জৈন সব ধর্মের মিলনস্থল বারাণসী। মুঘল সম্রাট ঔরঙ্গজেব অনেক মন্দির ধ্বংস করলেও এই শহর বারবার ফিরে এসেছে। ব্রিটিশ আমলেও বারাণসী ছিল সংস্কৃতি ও শিক্ষার কেন্দ্র। বিশ্বের বিখ্যাত লেখক মার্ক টোয়েন বলেছিলেন, বারাণসী ইতিহাসের চেয়েও পুরনো, ঐতিহ্যের চেয়েও সমৃদ্ধ। এখানে প্রতিদিন সূর্যোদয় হয় ঘাটের আরতিতে, আর রাত ভোর বাজে শঙ্খধ্বনি। আজও যারা বারাণসীতে পা রাখেন, তারা অনুভব করেন এ শহর শুধু একটা স্থান নয়, এ এক অনুভূতি, এক চিরন্তন ইতিহাস। এমন আরও ঐতিহাসিক গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের Dwitiyo Prithibi চ্যানেল। দেখা হবে আবার আপনাদের সাথে এক নতুন ইতিহাসের দরজায়। ধন্যবাদ।